অকাব অকাব নিয়ে সারা ভারত যখন উত্তাল আন্দোলনে উত্তাল আমাদের শয়তানি মাতা কাশ্মীরে একটা ঘটনা ঘটিয়ে দিল চুপ চুপ সব ঠান্ডা আর কোন আন্দোলন আছে আর কিছু হচ্ছে এমন একটা কাজ করে দাও সব দেখো চুপ হয়ে যাবে এসব কারোর কাজ নয় এসব এসব বিজেপি আর এস এস এর কাজ এদেরই কাজ নেই প্রকাশ্য এসে যে কাশ্মীরে দু মিটার ছাড়া ছাড়া কি বলে মিলিটারি দু মিটার ছাড়া ছাড়া তেরো লক্ষ মিলিটারি খালি কাশ্মীরে আছে তেরো লক্ষ মিলিটারি কথা বুঝেছে কাশ্মীরে গাদ দেয় বর্ডার সিকিউরিটি গাদ সেইখানে এত বড় অঘটন ঘটবে মিলিটারি নেই পঁয়তাল্লিশ মিনিট পুরো মিলিটারি নেই পুলিশ নাই আর বেচে বেছে বেঁচে বেঁচে খালি পুরুষ মানুষ গুলো কি মারলো হ্যাঁ বেঁচে বেছে বেঁচে বেছে মহিলা মারলো না হিন্দু হিন্দুলা মুসলমান জিজ্ঞাসা করার অত টাইম পেলো তাদের মারলো এগুলো একটু ভাবতে হবে না ওগুলো অন্য কিছু না এসব হচ্ছে শয়তানি মাতা এই আন্দোলনটাকে নিস্তব্ধ করার জন্য আন্দোলনটাকে বন্ধ করবার জন্য এমন একটা কৌশল এমন একটা পরিকল্পনা করলো আন্দোলনটাকে পুরো ঠান্ডা করে দিয়েছে আর আন্দোলন হবে না কথা বলে আমার ভাই জনেরা যাক বিস্তারিত আলোচনা শেষ করব না দিকে থেকে করব এখন যেটা আমাদের মূল কাজ সেটা হলো তিন ইসলাম শরিয়ার সম্পর্ক আর ওসব আলোচনা लास्टে হবে কথা বুঝছেন তাই হযরতে আদব ইবলিস শয়তান বলল কি তোমার স্বামীকে তালে বের করে দেবে তাহলে এখন কি করব বলতে তোমার স্বামীকেও তালে খাওয়াতে হবে কি করে খাওয়াবো শয়তানি মাতা শরবত তৈরি করে দিয়েছে শরবত ওটাকে ভালো করে মারিয়ে না শরবত তৈরি করে দিয়েছে দিয়ে বিবিকে দিয়েছে বিবি নিয়ে বসে আছে আচ্ছা বলে কোন স্বামী কোন বিবিকে সন্দেহ করে কি করে কি কেউ কোনোদিন করে না স্বামীকে স্বামী যদি বিবিকে সন্দেহ করতো কোন স্বামীর কিন্তু সংসার হতো না জামাল বিবি আমাকে বিশ খাইয়ে দেবে কি কিছু খাইয়ে দেবে এই সঙ্গটা কোনো শান্তি করে যদি করতে সংসার হবে না তা আদম হাওয়াকে সঙ্গ করতে না বিবি বিবি কোনদিন খারাপ জিনিস খাবে যকুনী আদম এসেছে মা হাওয়া ওই খাবারটাকে নিয়ে সামনে গিয়ে দাঁড়ছে কি গো না আপনারা যখন তৈরি করেছে খান আপনার জন্য আমি তৈরি করেছি খান দিয়েছি হাতে ধরেছি খেয়ে নিয়েছি খাবার সাথে সাথে আল্লাহ নারাজ হয়ে গেল আল্লাহ জিবিরাইলকে পাঠালে নেই জিবিরাইল যাও দুজনের পোশাক তুমি খুলে দাও দুজনের শরীর থেকে পোশাকটাকে খুলে দাও দুইজনকে আল্লাহ পাক ল্যাংটা করে দিলে উলঙ্গ করে দিলেন কথা বুঝেছেন না পুরুত উলঙ্গ ওরে আল্লাহ জান্নাত থেকে দুনিয়াই ফেলে দিলেন জান্নার থেকে দুনিয়ায় ফেলে দিলে দুনিয়ায় এসে বাবা আদম আর মা হওয়া দুজন দু জায়গায় পড়েছে একজন কাল্লা পাক খেলেছে জিদ্দা আর একজন কাল্লা পাক খেলেছেন কোথায় ওই সিংহল অর্থাৎ শ্রীলঙ্কা দুজনকে দু জায়গায় অন্ধকারে পড়ে কাঁদছে তখন চাঁদো নেই সূর্য নেই দুজনে কাঁদছে আচ্ছা ভাই কতদিন কেঁদেছিলেন কতদিন তিন থেকে সাড়ে তিনশো বছর তিন থেকে সাড়ে তিনশো বছর কাদার পর আল্লাহ দুজনকে একত্রিত করলেন মিলন ঘটালেন কোন জায়গায় মক্কা শরীফের পাশে একটা জায়গা আছে জায়গাটার নাম কি আল্লাহ হাজিবান্দা যারা তারা দেখে এসেছে ওই জায়গায় গিয়ে দুয়া এসেছে এসেছেন আরাফাতের ময়দানে আল্লাহ দুজনকে কি করলেন

Hazrat-e-Adon, ma hawa kan tilak

চাইতে লাগলেন আমার আল্লাহ হাজরাতে আদম মা হওয়ার তোমাকে কবুল করে নিলেন জোরে বলো একবার জোরে হবে না তিন থেকে সাড়ে তিনশো বছর পর একটা মাত্র খাতা করেছিলেন সেই তুলনায় মুসলমান আমরা কত অন্যায় করছি কথা বলেন না আমরা কত ভুল করছি তাহলে আমাদের কি হবে হয়ে হয়ে করে খালি খੁੱটছে তাস খেলছে কিরাম বোর্ড খেলছে জুয়া খেলছে হ্যাঁ ছেলেগুলো পাবজি খেলছে ফ্রি ফায়ার খেলে আল্লাহ পাক আছে না নেই কে বাঁচাবে এই কথা বলবেন তো কথা বলবেন তো কে বাঁচাবে বাঁচাবার আছে কি দোয়া দরকার আছে না না কে দোয়া করবে

এলমে বাত এনি কারী কাতে লাইন এত বড় ইমাম ইমাম হযরতে হাসান বুখদাদী তা হুজুর কেবল গিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে সামনে একটা বড় কবরস্থান পড়েছে তো হুজুর দাঁড়িয়ে পড়লো দাঁড়িয়ে চোখটা বন্ধ করে কবরবাসীকে সালাম আচ্ছা কবরবাসীকে কিভাবে সালাম দিতে হয় এটা সারা শব্দ দেন না আমাকে একাবক্ত ভালো লাগে কি

চোখটা বন্ধ করে মুড়া কাপ হালতে চলে গেল মুড়া কাপা অর্থাৎ যারা আল্লাহর অলি বান্ধা হয় তারা চোখটা বন্ধ করে অন্য জগতে চলে যায় ধ্যানে চলে যায় বলা হয় ধ্যান ধ্যান করে বলে ধ্যানে চলে যায় চোখটা বন্ধ করে ধ্যানে চলে গেল ধ্যানে গিয়ে আল্লাহকে বলছে আল্লাহ আপনার এই কবর বাসী গুলোকে আমি একবার চোখে দেখতে চাই আল্লাহ আমাকে একবার চোখে দেখান তারা কবরে কিভাবে আছে কি করছে কি খাচ্ছে আল্লাহ আমি একবার দেখবেন

খুদুরা মা জিজ্ঞাসা করলেন এ কবর বাসিরাগা দুনিয়া জমিনে কি এমন আমল করেছ যার জন্য আল্লাহ পাক তোমাদের কবরটাকে নূর দিয়ে রোশন করে দিয়েছে আমাকে একবার বলো আমি একবার দেখতে চাই কি এমন কাজ করেছ কবর বাসিরা কবর থেকে চিৎকার করে বললেন এ আল্লাহ রলি দুনিয়া জমিনে এমন কোন আমল করতে পারি না

কাছে কেঁদেছে কাঁদে কাঁদে ধোয়া বলো আল্লাহ পা কবুল করে আমাদের জীবনের গুণাকে মা পড়ে দে আমাদের কবর গুলো আমার আল্লাহ বাঙা নূর দিয়ে রোশন করে দিয়েছে একবার জোরে হবে না দোয়া দরকার আছে না ছেলে হয়ে ঘুরছেন নাতি হয়ে আনন্দ ফুর্তি করছেন হৈ হৈ করছেন দোয়া দরকার আছে না মুরুব্বি কবরস্থানটা কোথায় এ আপনাদের কবরস্থান দূরে ওই যে কবরস্থানে মুরুব্বিগুলো শুয়ে আছে কারোর বাপ কারোর মা কারোর দাদা কারোর দাদি কারো আত্মীয় স্বজন আচ্ছা তাদের জন্য দোয়া দরকার আছে না নাই কে দোয়া করবে কথা বলবেন তো কে দোয়া করবে হই করে খালি দাদা হুজুর পীর কেবলা পাকে গেল শুনবেন

এখানে তো কাঠি মারার কেউ নেই শৈতানও ঢুকতে পারবে না জান্নাতের বাগানে ওই জন্য আরাম এসে বসে ঘুমো আর বাইরে যাক না শয়তানে কাঠি দেবে এটা কর ওটা কর এই কর ওই কর কাঠি দেবে আর এখানে তো কাঠি দেবার কেউ নেই শৈতান আসতে পারবে না জান্নাতের বাগানে ঢুকতে পারবে না কি কথা বুঝতে পেরেছি যাই গো দাদা হুজুর কেবলা হজ পাকে তো হজে গিয়ে তাহাজ্জুদের নামাজটা পড়ে দাদা হুজুর কেবলা ঘুমিয়ে পড়লেন

অপর ফেরেশতা জবাব দিচ্ছে এই বছর হজেতে এত লক্ষ মানুষ আছে এত লক্ষ মানুষ আছে আবার একজন ফেরেশতা জিজ্ঞাসা করছে চাচা ভাই বলুন তো আল্লাহ পাক এত লক্ষ মানুষের মধ্যে কজনের এর হজ কবুল করেছে বলেন জবাব দিচ্ছে এইবার আল্লাহ পাক লক্ষ লক্ষ মানুষের ভিতরে একজনের হজ কবুল করেছে হাত গুলো কত মানুষ হয়েছে বলছে তাহলে মানুষের হজ কি বেকার হাত মানুষের হজ কি বেকার বলছে বেকার নয় ওই যে একজন হজের যার একজনের যে হজ কবুল হয়েছে ওই একজনের ওসিলাতে আল্লাহ সবার হজ কবুল করে নিয়েছে আমরা এইটুকু বিশ্বাস রাখি আজকে এতগুলো মানুষ এসে বসেছি সবার হাতে যদি দোয়া কবুল না হয় একজনের হাতে দোয়া যদি কবুল হয়ে যায় সবার দোয়াকে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে এই বিশ্বাস রাখ এই বিশ্বাস থেকে বসে যে কারোর একজনের হাতে দোয়া কবুল হলে সবার দোয়া কবুল সবাই বলুন ইনশাআল্লাহ

দেখতে দেখতে দুনিয়া থেকে বিদায় কিচ্ছু করার করার কেউ নেবে না কেউ নেবে যাবে কেউ নেবে একা হাই হাই আমার ভাই যেটা বলছি তো উনি কি দেখলে যে প্রত্যেকটা কবনে আল্লাপা নুন আলা নুন করে মানে আলো করে দিয়েছে তো উনি জীবনী জিজ্ঞাসা করে আচ্ছা বলেন দেখি আপনাদের কবরে কি আমল কাজ করেছেন যার জন্য আপনাদের খবর নূর হয়ে গিয়েছে তখন বলছেন আমরা দুনিয়াতে এমন কিছু কাজ করতে পারি না যার জন্য আল্লাহ পাক আমাদের কবরটা নোরা নোর করে দেবে তবে একটা কাজ করে রেখে এসেছি দুনিয়া বেঁচে থাকা অবস্থাতে নেই কাউলা এক ছেলে বলে নাতি পুতা রেখে এসেছি তারা আমাদের জন্য দুয়া চেয়েছে কাঁদা কাটা করেছে আল্লাহর কাছে দান খাইরা করেছে তাদের দুয়ার ও করে আল্লাহ পাক আমাদের কবনা আজাবকে মাফ করে দিয়েছে এই কাজটা এই দেখতে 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 দেখছে শেষের দিকে একটা কবরে একটা বুড়ি মেয়ে ছেলে অন্ধকারে পড়ে পড়ে কাঁদছে অন্ধকারে পড়ে পড়ে বুড়ি মেয়েটা কাঁদছে তা আল্লাহ বলি আস্তে আস্তে বুড়ি মেয়েটার কবর পাশে দাঁড়িয়েছে বুড়ি মা ও বুড়ি মা কি হয়েছে মা আপনার কবরটা তো অন্ধকার কেন মা আপনার কি কষ্ট মা কি করেছেন মা

ওকে মানুষ করতে গিয়ে বড় করতে গিয়ে লোকের বাড়ি বেকা করেছি টাকা পয়সা চেয়েছি ভিক্ষা করেছি ওকে খাইয়েছি বড় করেছি মানুষ করেছি বড় করে তুলেছি ওকে আমি বুড়ি হয়ে গেলাম আমি বুড়ি হয়ে যাবা পরে আল্লাহর হুকুম হয়ে গেল আমি মারা গেলাম আমাকে আমার ছেলে গ্রামবাসীরা মেলে কবর দিয়ে যে চলে গেল সেই যে চলে গেছে এখনো পর্যন্ত আমার

পাগলামো ঠান্ডা হয়ে যাবে সমস্ত পাগলামো ঠান্ডা করে দেবে আল্লাহ কত বড় মস্তা কত বড় মস্তা আমার আল্লাহ সব জানে কি জানে না জানে আল্লাহ সব ভালো হতে শিখেন বারবার করে একটাই কথা বলছি

তা বুড়ি মেয়েটাকে জিজ্ঞাসা করে আল্লাহর ওলিটা আচ্ছা মা আপনার ছেলে কি দুনিয়ায় বেঁচে আছে আপনার ছেলে কি দুনিয়ায় বেঁচে আছে তখন বুড়ি মেয়েটা বলছে হ্যাঁ বেঁচে আছে কই মা কোথায় গেলে পাবো মা আচ্ছা অমুক জায়গায় চলে যান আমার ছেলের নামে ওখানে যে খোঁজ করে আল্লাহর ওলি হেটে হেটে যাচ্ছেন ওই গ্রামের মধ্যে ধুতে পড়লেন জিজ্ঞাসা করে ভাই আচ্ছা বলুন দেখি এই নামে কি কেন কোনো ছেলে আছে

এলাকার মানুষরা মানা করে হজুর আপনি যাবেন না ওই দিকে আপনি যাবেন না ওটা নোংরা জায়গা পাজে জায়গা ওই জায়গাটাই আপনার যাওয়া চলে না আল্লাহর অলি কোনো কথা না শুনে এক পা তো পা করে ঘেটে ঘেটে যাচ্ছেন ওই মদের আড্ডা জোয়ার আড্ডা নোংরা জায়গায় ঢুকে পড়ে পড়ে ওই ছেলেটা নাম ধরে রাখলেন কি আছো বাবা ছেলেটা বাইরে বেরিয়ে এসেছে আল্লাহর অলি কে দেখে ছেলেটা ভয় পেয়ে গেলেন বুঝলেন আপনি কি করতে এসেছেন বলেন আল্লাহর অলি বললেন ও বাবা ছেলে ও বাবা ছেলে এখানে তুমি কি করো ছেলেটা কথা বলতে পারে না বলে বাবা তোমার কি মা বেঁচে আছে খুচুরা বেঁচে আছে আমার মা আমার মা মারা গিয়েছে তোমার বাপ কি বেঁচে আছে খুচুরা আমার বাপ মারা গিয়েছে তোমার বাপের কবরটা কি চেন মায়ের কবরটা কি চেনা চিনি চলো বাবা আমাকে একবার দেখাবে মায়ের কবরটা দেখাবে

ঘরের পাশে ছেলেটা দাঁড়িয়ে আছে আল্লাহ রলি দুটো হাত তুলে গেল আমার আল্লাহর কাছে দুয়া চাইতেন আল্লাহ পাক আল্লাহ পাক এর মায়ের সঙ্গে গে এর দিদার নসিব কনিয়ে দিন দুয়া চাইতে চাইতে আমার আল্লাহ পাক মায়ের সঙ্গে গে ছেলেটা গান দিদার নসিব কনিয়ে দিলেন জোরে বলো